ওই দিনটায় আমাদের বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশ, র্যাব এবং হচ্ছে বিজেপি, তারা যেই পরিমাণ অস্ত্রশস্ত্র নিয়ে সামনে এসেছিল, তো তাদেরকে আমাদের শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে অবস্থান নিয়েছিলাম এবং হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এর আগে তো হলগুলো বন্ধ করে দিয়েছে। আমরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছিলাম, যারা মেসে ছিল তারা আগে আগে সকালবেলা গেলাম, ওখানে ভিতরে ছিলাম। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে বলছিল যে ওখান থেকে বেরিয়ে যেতে, যাতে আমরা তাদের প্রতি কোনো ধরনের অ্যাটাক না করি এই টাইপের। তো বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপরে আমরা চেয়েছিলাম রাস্তাকে ব্লক করার জন্য, কারণ আপনারা জানেন বরিশাল বিশ্ববিদ্যালয়টা বরিশাল, ঢাকা, বরিশাল এবং কুয়াকাটা মহাসড়ক, পটুয়াখালী মহাসড়কের মূল কেন্দ্র। এইটাকে মানে আমরা ব্লক করে দিলে এবং আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয় দুই পাশে দুইটা ব্রিজ, তো এই রাস্তাটা ব্লক করে দিলে একদম ঢাকা বরিশাল থেকে বরিশালের যে পটুয়াখালী অঞ্চল, বরগুনা, ভোলা, এটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। তো আমরা চেয়েছিলাম রাস্তাকে দখল করার জন্য, কিন্তু এই যে বাহিনী তারা হচ্ছে গিয়ে একদম ফুল ঢাল তলোয়ার নিয়ে সেখানে আসছিল। পরবর্তীতে আমরা সম্মিলিতভাবে তাদের, তারা যখন আমাদের উপরে অ্যাটাক করে তাদেরকে আমরা প্রতিহত করতে সক্ষম হই। এক্ষেত্রে সবচেয়ে বড় ধরনের একটা ভূমিকা পালন করছে মুক্তিযুদ্ধকে চোখে দেখার মতো বিশ্ববিদ্যালয় এলাকাবাসী, আমাদের মায়েরা, তারাও আমাদের হেল্প করেছে। বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে যখন ঘোষণা হলো যে বিশ্ববিদ্যালয় ভাইরা আক্রান্ত হচ্ছে, তাদের উপরে পুলিশ টিয়ারশেল চালাচ্ছে, আপনারা যে যেখান থেকে পারুন সহযোগিতা করুন, তো তখনই দেখলাম বিশ্ববিদ্যালয় এরিয়ার যে সকল ভাইরা তারা হচ্ছে গিয়ে লাঠি সোটা নিয়ে এমন ভাবে চলে আসছে, তখন আমাদের মনোবলটা অনেক বড় হয়ে যায় এবং প্রায় দুই ঘন্টার মতো তাদের সাথে আমাদের এক ধরনের ফাইটিং চলে। ফাইটিং শেষে তারা আমাদের কাছে পরাজিত হতে বাধ্য হয়। আমরা যেটুকু শুনেছি তাদের কাছে যে তাদের যেই পরিমাণ গোলা বারুদ ছিল ওইগুলো শেষ হয়ে গেছিল, ওইগুলো আবার আনতে হলে ব্রিজ পাড়ায় যাইতে হইবে এবং ব্রিজটা আমরা আটকে দিয়েছিলাম। এই ধরনের কিছু পদ্ধতির কারণে আমরা ওইখানে বিজয় অর্জন করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আপনি জানলে খুশি হবেন, বরিশাল শেরেবাংলা মেডিকেল থেকে একদল শিক্ষার্থীরা তারা গিয়ে আমাদের প্রাথমিক চিকিৎসা দিল, আমাদের বিশ্ববিদ্যালয় মেডিকেল ক্যাম্প বসালো, বিশ্ববিদ্যালয় এরিয়ার মায়েরা আমাদের জন্য খাবার নিয়ে আসলো রান্না করে, আমরা দুপুরের বেলা খাইলাম। এটা ভাই এক ধরনের মুক্তিযুদ্ধকে ফিরে দেখা। আবার দেখেন এই আন্দোলনের পরে যখন হচ্ছে গিয়া আহ পরবর্তীতে যখন এক ধরনের কারফিউ চলে আসলো, সেখানে হচ্ছে গিয়ে এই ভাইদের ব্যাপারে আমাদের ছাত্রলীগ আবার লেলিয়ে দিল, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তাদেরকে গণগ্রেফতার করা হলো। পরবর্তী সিচুয়েশন তো আমরা সবাই জানি। তো আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস বইতে পড়েছি, তো ওই দিনকা ওই দিনকে আমরা মুক্তিযুদ্ধকে এক ধরনের চোখে দেখেছি আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে।